হ্যাঁ, ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে, দুনিয়ার কোনো বিষয়, এগুলো নিয়ে যদি কারোর সাথে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, আর এই অবস্থায় যদি আপনি তিন দিন অতিবাহিত করে ফেলেন, কথাবার্তা বন্ধ করে মারা যান, আপনি বেঈমান হয়ে মরবেন। এখানে অনেক আল্লাহর ওলি বসে আছে, তিন দিন না, মুরগিতে ধান খেয়েছে, এই নিয়ে গন্ডগোল, তিন বছর কথা বলে, এরকম আছে এখানে নেই? কথা বন্ধ হয়ে আছে তিন দিন, তিন বছর না, তিরিশ বছরও কথা বন্ধ, দেখা হলে সালামও দেয় না। হাত তোলেন তো, এরকম মানুষ আছেন কিনা? তিন দিনের ঊর্ধ্বে কথা বন্ধ করে আছে এরকম মানুষ আছে এখানে? আপনার কি সমস্যা? কি? টাকা দেয় না তো দুনিয়ার বিষয় হবে না, হয়তো দুনিয়ার বিষয় এটা, আল্লাহর সাথে সম্পর্কিত বিষয় আলাদা। ওরা টাকা দেয় না, পাওনাদার, এই জন্য কথা বলে। হ্যাঁ, ঠিক করে ফেলবেন। আর কি আপনার কি একই অবস্থা, সব গন্ডগোলে টাকা নিয়ে। অনেকে আবার রাগ করে প্রেমিকার সাথে কথা বলে, এইটা ঠিক আছে, প্রেমিকার সাথে কথা বলার দরকার নেই, ওটা আরো হারাম করে দেবে। কেউ কেউ কসম কাটার আর জায়গা নেই, শেষে প্রেমিকার মাথায় হাত দিয়ে বলে আল্লাহর কসম করে বলছে। আরে ওর মাথায় হাত দিয়ে তো হারাম, তুই কিসের কসম দিচ্ছিস? বলে আল্লাহর কসম করে বলছে আমি তোমাকে ভুলে যাবো না। প্রথম কাজই করেছে হারাম, এরপরে বাকিটা কি? কসম দিয়েছেন আপনি মানুষের মাথায় হাত দিয়ে, কসম দেওয়া জায়েজ আছে শুধু আল্লাহর নাম, কার নামে? আগে যে কাজটা করলেন যার মাথায় হাত দিলে লোকের মেয়ে পারবে? অনেকে আপনার নিজে নিজের মেয়ে হলো প্রাপ্তবয়স্ক হয়ে গেলে তার মাথায় হাত দেওয়া যায়, আর লোকের মেয়ের মাথায় হাত দিয়ে আল্লাহর নামে কসম কাটা, যতগুলো চুল ওই প্রেমিকার হাতের নিচে পড়বে ততগুলো গুনাহ হবে। এরকম কাজ জীবনে যারা করবেন একবারে থামে, তাকে মাসলা বলা ঠিক হলো। এই এলাকায় সব নেই মনে হয়। মাসলা আমি দুইটা বলেছি, এক নম্বরে যারা দুনিয়াবি কোনো বিষয়, এরা একটা দুইজন কথা বলে না আজ অনেকদিন, কি বিষয় নিয়ে টাকা দেয় না তারা, তাকে আখেরাতের সাথে সম্পর্কিত না দুনিয়া হবে। আপনার এরকম মনোমালিন্য যাদের সাথে আছে আপনি, আমি আশা করছি এখান থেকে মিটিয়ে বাড়ি যাবেন। আমি এবার ঈদের নামাজ পড়িয়েছিলাম আমাদের হাল সাহেব ময়দানে, হাফিজ সাহেব যেহেতু অসুস্থ, বিছানা কত উঠতে পারে না ভালো, এলাকার লোকজন আমারে ধরে নিয়ে ওখানে আমার এই মাসলাটা সর্বশেষ ছিল। যারা এখানে কথা বন্ধ করে আছেন তিন দিনের, এই ঈদের দিন শুধু খুশি হলে হবে না, আল্লাহকেও খুশি করা লাগবে। সুতরাং দুনিয়াবি বিষয় নিয়ে যারা জমি জায়গা বলেন, অর্থনৈতিক বিষয় বলেন, পারিবারিক কোনো বিষয় নিয়ে, এরকম কোনো বিষয় নিয়ে যাদের ঝামেলা আছে, আজকের এই ময়দান থেকে মিটিয়ে বাড়ি দেওয়া লাগবে। ঈদে এবার কাজ হয়েছে। বছর কথা বলে না।
তারা অন্তত বুকে বুক মিলিয়ে সালাম দিয়ে। তাহলে আমার আয়াতের কথা ছিল, আমরা ভালো ভালো কাজ বলতে শুধু নামাজ পড়া, জিকির করাই না। ভালো কাজের ভেতরে অন্যতম হচ্ছে মানুষের সাথে যে মুআমালাত, মুআশারাত, লেনদেন, কথাবার্তা, এটা যে ভালো কাজ আমরা অনেকে জানি না। এজন্য দুনিয়ার বিষয় মনে করে এটা এড়িয়ে চলে যায়। এটা কি দুনিয়ার বিষয়? সব আখিরাতের সাথে সম্পর্কিত। এই জন্য এই বিষয়টা খুব সেন্সিটিভ থাকা লাগবে, সেন্সিটিভ থাকা লাগবে। আল্লাহ আমাকে সহ প্রত্যেককে দুনিয়ার বিষয়টা খেয়াল করে চলার তাও ঠিক নেই। আয়াতের ভেতরে কথা ছিল তিনটা। এক নম্বরে আল্লাহর দিকে ডাকে, দুই নম্বরে ভালো ভালো কাজ করে দুনিয়ায়, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর তিন নম্বরে সে বলে যে আমি মুসলমান। কি বলে? বলেন বলেন, যারা আছে একটু তাকা। আয়াতে কয়টা কথা ছিল? সবাই বলেন। এক নম্বরে কি? আল্লাহর দিকে ডাকা, এটা আমরা কম বেশি সবাই অনেকে করি। দুই নম্বরে আমরা যে যতটুকু আমাদের সাধ্যে আছে হয়তো করছি কম বেশি। আয়াতের তিন নাম্বারটা আমি সহ কেউ আজ মুখ খুলে বলতেও পারবো না, মানতেও পারছি না। যে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এই কথা বলার যোগ্যতা আমাদের আছে না। কারণ আমি মুসলমান এই কথা বললে আপনার বউ আর বেপরদায় চলতে পারবে এক কথা বলেন না কেন? আমি মুসলমান এই কথা বললে আপনি আর সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে দাঁড়িয়ে রাখতে পারবে? নামাজ ছাড়া থাকতে পারবে? এই তিন নাম্বার বিষয়টা আমি সহ কেউ বলতে পারছি না। এখানে হাদিসের প্রথম শব্দ ছিল যারা কোরআন পড়ে আস্তাজাহারাহু, বাপ দেখেছেন কেমন বাপ, আস্তাজাহারাহু, যারা কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়, ইজহার করা, প্রকাশ করা, কায়েম করা, দাঁড় করানো, নিরানব্বইটা অর্থ আছে এজহারের। থাকে না, পড়তে গিয়ে আমরা অনেকে পড়েনি বাপ কি এ কি আছে ভাই? এজহার, এজহারের অর্থ কয়টা? ছয়টা। এখানে এজহার মানে স্পষ্ট করা। নবীজির শব্দ চয়ন দেখেছেন, যারা কোরআন পড়বে এক নম্বরে শুদ্ধ করে, দুই নম্বরে বুঝবে, তিন নম্বরে নিজে মানবে, চার নম্বর ওটা মানুষকে মানানোর জন্য পরিবেশ তৈরি করে দেবে। এই চারটা শর্ত যার ভেতরে পাওয়া যাবে সে কোরআন পড়ে। সে কি করে? এরপরে নবীজি দিয়েছেন ফাস্তা জাহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ার পরে কোরআনকে দাঁড় করায়, বিজয় করার জন্য চেষ্টা চালায়। কেন বিজয় শব্দ দিলেন? এখানে আলেম বাদ দিয়ে আর যারা আছেন এই শব্দ কি বুঝতেছেন? কোরআন বিজয় করার জন্য কেন নবীজি বললেন? এর ব্যাখ্যা যারা হাদিস পড়ে এর টীকায় দেখবেন লেখা আছে, নবীজি এজন্যই কোরআনে কারিমকে বিজয় করার জন্য জানিয়েছে। এর পরের শব্দ ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু।
কোরআন বিজয় করার জন্য বলার পরে এই শব্দটা দিলেন কেন? যারা হালালকে হালাল আর হারামকে হারাম জানে, তার মানে কি? কোরআন যদি বিজয়ী না থাকে, যদি প্রতিষ্ঠিত না থাকে, হালালকে হালাল জানার পরেও মানা যায় না, এমন অনেক জায়গা। বুঝতে পেরেছি? হারামকে হারাম জানার পরও আপনি মানতে পারবেন না, এরকম জায়গা আছে। আপনার সব যোগ্যতা আছে, এরপরও মনে করেন পুলিশে এখন ঢুকতে কমপক্ষে দশ থেকে বারো লক্ষ টাকা দেওয়া লাগবে, এটা তো দেওয়া যায় নাকি? একজন প্রশ্ন করেছিল সেদিন, হুজুর ঘুষ দিয়ে চাকরি নেওয়া জায়েজ আছে কিনা বলেন। আমি ওনারে বললাম, ওটা রংপুরে, ওনারে বললাম ঘুষ দিয়ে চাকরি নেওয়া জায়েজ আছে কিনা, এই মাসটা পরে দিচ্ছি, আগে বলেন ঘুষ ছাড়া বাংলাদেশে চাকরি হয় কি? ঘুষ ছাড়া চাকরি হয় এরকম একটা জায়গা দেখা। মসজিদ পর্যন্ত এখন ঘুষ খাচ্ছে, বেশি করে ফেললাম। এটাই ঠিক। কুষ্টিয়ার যে মসজিদ আপনি তাকান, সেটা সরকারি ভাবে তৈরি হয়েছে, এই দুই জায়গায় বিশ হাজার টাকা করে মনে করেন বেতন দেবে। মনে করছেন এমনি এমনি হবে? কমপক্ষে আট থেকে দশ লক্ষ টাকা আল্লাহর ওলিকে দেওয়া লাগবে। এই টাকা যেখানে যাক না কেন, এই টাকা দেওয়া তো জায়েজ আছে নাকি? তো ওনার প্রশ্নের জবাব কি আমি ঠিক দিয়েছিলাম যে ও বলছে ঘুষ দিয়ে চাকরি করা, আরে ঘুষ ছাড়া চাকরি হয় কিনা বলে না। আমি আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস তাফসীরের উপরে, কোরআনের উপরে অনার্স মাস্টার্স করেছি এখানে। এর আগে তো আমি কুষ্টিয়া চিনতাম না, এর আগে আমার চুয়াডাঙ্গা নয় বরিশালে পড়া, ওইসব জেলা আমি ভালো চিনি, কুষ্টিয়া আমি নিজেও চিনি না, খালি বাড়ি। এখানে আসার পরে এই ছয় বছর এই ভার্সিটিতে থাকাকালীন যতটুকু চিনা পরিচয়, এখানে নিয়ম ছিল কি, এক থেকে দশ পর্যন্ত যারা, এদেরকে বিশ্ববিদ্যালয়ের স্যার হিসাবে নেওয়া হবে, টাকা দিয়ে নেওয়া হবে, এটা তো লেখা ছিল নাকি? হ্যাঁ, আমরা যারা অন্তত এক থেকে দশ পর্যন্ত নিলে তো আমাদের নেবে। আপনি অবশ্যই সত্তর নম্বর যে সে পঁয়ত্রিশ লাখ টাকা দিল, তারা নিয়ে নিলেন। এখানে কোরআন যদি বিজয় থাকতো, কায়েম থাকতো, তাহলে পঁয়ত্রিশ লাখ টাকা ওই সত্তর নাম্বার যে সে দিয়ে পাইতো, চাকরি পাইতো, কিয়ামতের আগে পাইতো। নবীজির শব্দ চয়ন এক একটা পাহাড়ের চাইতেও ভারী। আল্লাহ হালালাহু ওয়া হারামা হারামাহু। কোরআন যদি এজাহার থাকে, প্রকাশ থাকে, কায়েম থাকে, বিজয় থাকে, প্রতিষ্ঠিত থাকে, তাহলে হালালকে আপনি হালাল মানতে পারবেন, আর হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে আপনি বাধ্য হবেন। আদখালাহুল্লাহু জান্নাহ, নবীজি বলেন আল্লাহ তাহলে তোমাকে জান্নাতে দেবে না দিয়ে দিয়েছে। তারা আলেম না, কি হুজুর না? আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দেবে না দিয়েছে? অতীতের শব্দ। কেউ যদি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার জন্য চেষ্টা চালায়, বিজয় করার জন্য, কায়েম করার জন্য, হালালকে হালাম জেনে মানে, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারে, নবীর কথা হচ্ছে আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। বাঙালি মানুষ তো সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলছেন, দেখেন সুবহানাল্লাহ ঠিকই কিনা। নবীজির কথা আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে না দেবে, দিয়েছে না দেবে? দিয়েছে। মানুষ না বললে জান্নাতে যায় কি? তাহলে এই কথা ভুল না, আমাদের বুঝতে যেতে পারবে না। মানে নবীর এই কথা ঠিক আছে একশো ভাগ, না কিছু ভুল ত্রুটি আছে? একশো ভাগ ঠিক। কেন? কারণ নবীজি যেটা বোঝাতে চেয়েছিলেন আমাদেরকে, সত্যি কোরআন শরীফ যদি কোন পরিবার সমাজে রাষ্ট্রে কায়েম থাকে, বিজয় থাকে, ওদেশে যে কথাগুলো বললাম, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, এই যে উল্টাপাল্টা কোনো কিছু থাকতে পারবে? পরিবারটা, পুরা সমাজটা কি হয়ে যাবে? বলেন বলেন, জান্নাত হয়ে যাবে। এই জন্য নবীজির কথা মাজির সিগা দিয়েছে, অতীতের শব্দ দেয়, কোথায় দেয়নি যে বর্তমান ভবিষ্যৎ না। আদখালাহুল্লাহুল জান্নাহ, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, আল্লাহ নিজে আপনাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিয়েছে। তার মানে জান্নাতে যেরকম শান্তি পাবে, ওই পরিবারে, ওই সমাজে, ওই রাষ্ট্রে থাকলে আপনি ওই রকম শান্তি পাবেন। তাহলে আমরা আল্লাহর দিকে মানুষকে ডাকবো, এটা রাসূলের কাজ। আমরা বাপের দিকে না, পীরের দিকে না, মুরব্বীর দিকে না, আমরা ডাকবো কার দিকে? আল্লাহর দিকে। হ্যাঁ, এ ডাক দিতে গেলে যে বাধা আসবে এটা আল্লাহ জানে না, জানে না? সূরা মায়েদার সাতষট্টি নাম্বার আয়াতের ব্যাখ্যায় আল্লাহ জানিয়েছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, আপনি প্রচার করেন, আপনি ঘোষণা দিয়ে দেন, পৌঁছিয়ে দেন। এক একটা শব্দের কমপক্ষে তেত্রিশটা, সর্বোচ্চ নিরানব্বইটা করে অর্থ পাওয়া যায় কোরআন প্রতিটি শব্দ। কয়টা? সবগুলো বুঝলে আপনি বুঝবেন না, এটা পাঁচ ছয়টা করে বলছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি তাবলীগ করেন, তাহলে তাবলীগ করা ফরজ। তাবলীগ করা কি?
কি তাবলীগ করবেন? মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যেটা আপনার রব আপনাকে দিয়েছে। আর সবাই জানি ওটার নাম কি? কোরআনে কারিমের নিয়ম নীতি আইন পদ্ধতি এগুলো মানুষের কাছে ছড়িয়ে দেন, পৌঁছিয়ে দেন, কায়েম করে ফরজ। নামাজ রোজা করা যেমন ফরজ, কোরআন প্রচার করা, কোরআনের তাবলীগ করা ফরজ। এটা যদি আমরা সবাই মানতাম তাহলে এই দেশে কোরআন প্রচার করায় কোনো বাধা থাকার কথা ছিল না। কারণ এখানে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান, বাধা দেবে কে? প্রত্যেকেই তো একই কাজ করবে, কেউ বাধা দিতে পারতো? ওই চার ভাগ হিন্দু সাহস পাইতো? সাহস পাইতো। আমরা যেহেতু খালি কিছু মানুষ আছে শুধু নামাজ রোজা এটা ইবাদত মনে করি, বাকি যে এটা আসল ইবাদত ওটাকে আমরা ইবাদত মনেই করি না। এই জন্য রাসূলকে এটা ধমক সূচক শব্দ দিয়ে আল্লাহ সতর্ক বাণী দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনাকে যেটা দিয়েছে এই কোরআনের তাবলীগ আপনি করবেন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, যদি আপনি তাবলীগ না করেন কোরআনের রিসালাতের যে বিশাল দায়িত্ব দিয়েছিলাম ওটা যেন আপনি পালনই করেন। হ্যাঁ, আমি জানি আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, পৃথিবীর ময়দানে কোরআনের তাবলীগ করতে গেলে, কোরআনের কথা বলতে গেলে বাধা আসবে, এটা আল্লাহ জানে না। বলেন বলেন, এই জন্য তো ইয়াসিমু ওখানে দিয়েছে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। হে নবী, আমি জানি বাধা আসবে, বিপদ আসবে, ষড়যন্ত্র আসবে আপনার প্রতি, এই জন্য ইয়াসিমুকা, আপনাকে আমি আল্লাহ এখন বাঁচাচ্ছি, কিয়ামত পর্যন্ত আপনাকে আমি বাঁচাবো। এটা শুধু নবীজির জন্য নাকি? বলেন বলেন, কিয়ামত পর্যন্ত যদি তাবলীগ আপনার রাসূলের মতো হয়, আর বাধা বিপত্তি যত আসবে, যত বিপদ আপদ আসবে, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন আপনাকে আল্লাহ বাঁচাচ্ছে, বাঁচাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, কোন কাফেরকে আল্লাহ হেদায়েত দান করেন না। এখন প্রশ্ন আসতে পারে, কাফেরকে যদি আল্লাহ হেদায়েত না দেয়, সাহাবায়ে কেরাম যারা প্রথম থেকে মুসলমান হয়েছিল ওনারা কি ছিল? বলেন না, কাফের ছিল না? এই আয়াত কি ভুল নাকি? ইন্নাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ লা ইয়াহদিল কওমাল কাফিরিন, কোন কাফেরকে হেদায়েত দেই না। অথচ যারা মুসলমান হয়েছিল ওরা কি মুসলমান না কাফের? আপনি কি বলেন এই আয়াতটা? কাফেরের যে সংজ্ঞাগুলো আমরা বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে জানি, এর আরো যে কিছু শব্দ আছে। কাফের শব্দের শাব্দিক অর্থ হচ্ছে গোপন করা। কাফের মানে কি বলেন না কেন?
ইসলামের কোন বিষয় জানার পরে যদি আপনার বিবেক সায় দেয় যে না এটা সত্য বিষয়, এরপরেও যদি কেউ দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, ওই রকম মানুষকে আল্লাহ হেদায়েত দেয়। এরকম পর্যায়ে ছিল আবু জেহেল। জানতো সঠিক জিনিস এটা, জানার পরেও গোপন করে রাখতো, মানুষকে তো বুঝতে দিতই না, নিজেও বুঝতে বোঝার মতো চেষ্টা করতো না, বুঝতো যে আসলে এটা সঠিক ধর্ম। মাঝে মাঝে ওর কাফের যারা নেতা তাদেরকে বলতো মোহাম্মদ রাসূলুল্লাহ যেটা বলে আসলে তো এটা ওর বানানো কথা হতে পারে না। আশপাশে যারা ছিল বলে চুপ করো, এ কথা যদি আমরাই নিজেরা নিজেরা বলি যে ওর সঠিক কথা বলে, তাহলে আশপাশের মানুষ ঠেকানো যাবে? তার মানে সত্যকে সত্য জানার পরে যে মানুষগুলো বিবেকে সায় দিচ্ছে কিন্তু নিজে গোমরাহি ভাবে অহংকার বশত হিংসা করে মানতে চাচ্ছে না, এই মানুষগুলোকে আল্লাহ হেদায়েতের পথ দেখায়। তাবলীগ আমরা যারা করব, করছি, কিয়ামত পর্যন্ত যারা দুনিয়ায় আসবে আনে আলা উম্মত, সবার তাবলীগ হবে কোরআনের তাবলীগ। কিসের তাবলীগ? এইটাই রাসূলের পথ। আনা ওয়া মান ইত্তাবাআনি, আমি আল্লাহর নবী এই কাজ করি, আর আমার অনুসারী যারা তারাও এই কাজ করবে। যেন আমরা যদি সবাই মিলে এই তাবলীগ করতাম সত্যি সত্যি, আমির হামজারে কুষ্টিয়ায় বাধা দেওয়ার সাহস কেউ পেত? সবাই করছে, কারে বাধা দেবেন আপনি? আর নবীজির হাদিসে আয়াতের পক্ষে ছিল বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, বাল্লিগ না বাল্লিগু? হ্যাঁ, বাল্লিগু বহুবচন। এটা আল্লাহর ভাষা ছিল এক বচন, রাসূলের ভাষা কেন বহু বচন দিলেন বলেন? সত্যিই যদি আল্লাহর কথা মেনে নেওয়া ফরজ, রসুলের কথাও মেনে নেওয়া ফরজ, এটা মনে করে আপনি মানতেন, তাহলে আমি আজ একা বিপদে পড়বো কোন কারণে? কুষ্টিয়ার ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা দেশে সবাই বিপদে থাকি, সবাই যেহেতু ওইদিকে এড়িয়ে চলে যায়। অথচ হাদিস ছিল বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, একটা বাক্য যদি তোমার জানা থাকে ওইটাই পৌঁছিয়ে দাও, এটা ফরজ। এটা কি ছিল? এই ফরজ মনে করে সবাই যদি তাবলীগে নেমে পড়তাম, যে যেটা জানি ওইটাই প্রচার করবো, কয়জনকে বাধা দিবি দে? এবার বাধাও দিত না, সাহসও পেত না। কারণ যে বাধা দেবে সে মুসলমান, তারও এই দায়িত্ব, তার উপরও রসুলের দায়িত্ব দিয়ে গিয়েছে, নাকি হামজার উপরে একা? তাহলে সবাই মিলে যদি এটা পালন করতে পারতাম। এখানে আয়াতের ব্যাখ্যা, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত যদি জানা থাকে পৌঁছিয়ে দিবা। আয়াত মানে কি?
আয়াত শব্দের অর্থ আছে তেত্রিশটা। আয়াত মানে নিদর্শন, আয়াত মানে ইতিহাস, আয়াত মানে এই যে বিভিন্ন সৃষ্টি জগৎ দেখা যায়, গাছ গাছড়া, এগুলো আল্লাহর আয়াত। এই যে আকাশ দেখা যায়, এটা আল্লাহর আয়াত। এই যে সমুদ্র দেখা যায়, এটা আল্লাহর আয়াত। আল্লাহর নিদর্শন আয়াত, আল্লাহর এই সৃষ্টিগুলো আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছেন। এই ইতিহাসের কথা বললাম না, যেটা ইতিহাস এটা আয়াত, কারণ ইতিহাস হচ্ছে গোপন সাক্ষী। আজ হয়তো অনেকে জালেমের ইতিহাস লিখতে পারছে না, পারছে? সবচাইতে বড় জালেম আছে ইসরায়েল, এদের ইতিহাস এখন কি লেখা সম্ভব হচ্ছে? সম্ভব হচ্ছে না, কিন্তু ইতিহাস লেখা হবে। ইতিহাস একদিন লেখা হবে, তখন এই ইসরায়েলকে ইতিহাস ঘৃণিত নিন্দিত করে তামাম দুনিয়ায় দেখাবে। ইয়াজিদ, এ লোকটার ইতিহাস নেই এখন, কারবালার ইতিহাস, লোকটা ওই সময় বেঁচে থাকতে কেউ ইতিহাস লিখতে পেরেছে? ছিল। ইমাম হোসাইনের পক্ষে কথা বললে তারা জবাই করে ফেলত, কিন্তু ইতিহাস লেখা হয়েছে না হয়নি? কি হয়েছে? পরে নিন্দিত ঘৃণিত করে একেবারে তামাম দুনিয়া। এখন কেউ ইয়াজিদের নামে একটা কুকুর রাখে, বলেছে এই কুকুরটা আমি ইয়াজিদের নামে রাখলাম। ওর নামটা কিন্তু ভালো না, কিন্তু নামটাকে আল্লাহ গালি হিসাবে প্রকাশ করে দিয়েছে। এখন কেউ যদি কাউকে রাগাতে চায়, বলবে তুই ইয়াজিদের বাচ্চা, অথচ নামটা কি খারাপ? কত সুন্দর না? কেন্দ্রীয় মসজিদের খতিব ছিল, বলেন এত সুন্দর নামকে শুধু জুলুম করার কারণে যদি ইতিহাস ওকে ঘৃণিত নিন্দিত করে দেয়, এই দুনিয়াতে ইসরায়েলের মতো যারা পৃথিবীর মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এদের ইতিহাস হয়তো এখন লেখা হচ্ছে না, কিন্তু লেখা একদিন, সেই দিন আপনাকে ঘৃণিত নিন্দিত করে দুনিয়ার সামনে অপমানিত করে রাখবে। আপনার নাম যতই সুন্দর হোক, আপনার দলের নাম যতই সুন্দর হোক, ওই নামকে আল্লাহ গালি বানিয়ে দেবে। মানুষ নাম শুনলে আগে গালি দিবে। আপনি দেখেন শয়তানকে গালি দেয় মানুষ, নিজে অন্যায় করে আর গালি দেয় কারে? ফুটবলকে একজন একজন জিজ্ঞাসা করছে, ভাই তুমি এত লাথি খাও কেন? আমি পরের হাওয়ায় বলি তো, এই কারণে মানুষ আমার লাথি দেয়, আমি তো নিজের হাওয়ায় বলতে পারি না। আর জুলুম যারা করে তারা ওই পরের হাওয়ায় পড়ে, নিজের হাওয়ায় পড়ে। আপনি বলে বলতে বলতে যখন ফুটবলের মতো হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
এমনিতেই কিছু বলি না, কিন্তু যারে আমি একবার ধরি ওরে আর ছাড়ি। এই জন্যে আয়াত মানে শুধুমাত্র কোরআনের আয়াত না, শুধু হাদিস না, আয়াত মানে ইতিহাস, আয়াত মানে সৃষ্টি নিদর্শন। তেত্রিশটা অর্থ আছে আয়াতে। এই বিষয়গুলো পৌঁছিয়ে দেওয়া লাগবে মানুষের কাছে। বিজ্ঞানের যে তথ্যগুলো আছে এগুলো আয়াত। সম্মানিত মুসল্লিরা, আমরা তাবলীগ করবো কোরআনে কারিমের। বিপদ আপদ আসবে, আল্লাহ নিজেই জানিয়েছেন আল্লাহ বাঁচাবে, হেফাজত করবেন। এটা আমার নিজের জীবন দ্বারা প্রমাণিত। আমি সেই এগারো সালে জেলে গিয়েছিলাম, আবার এই যে বিশ সাল থেকে তেইশ চব্বিশ সাল পর্যন্ত ইতিহাস আমার নিজের কারণে তো নাকি আপনার মেয়ের দিকে তাকিয়েছিলাম, এই কারণে মেয়ের দিকে তাকানো যেন না লাগে, এই কারণে দাদা সেই ফার্স্ট ইয়ারে আমরা বিয়ে দিচ্ছি, অন্তত লোকের মেয়ের দিকে তাকিয়ে থাকা না লাগে। তখন আমার কয় বছর বয়স বলেন? ফার্স্ট ইয়ারে তখন তোর সর্বোচ্চ একুশ বছর, মানুষ তো বিয়ে করবে পঁচিশ তিরিশ একত্রিশ একচল্লিশ বছর বয়সে বিয়ে করবে। আমার দাদা বেঁচে থাকতে বলেছ না, লোকের মেয়ের দিকে যেন নজর না দেয়। ফার্স্ট ইয়ারে পড়ি তখন, তখন বসে বিয়ে করি। মানে আমি যে এই যে এতদিন পর্যন্ত আটকা থাকলাম, এটা তো আমি আমার নিজের অপরাধে নাকি? কোরআনে কারিমের জন্য সেই কষ্ট করেছিলাম, আল্লাহ আমাকে ফেলে দেয়। যারা শত্রুতা করেছিল তাদেরকে আল্লাহ ঘৃণিত বানিয়ে দিয়েছে। দিন যত যাবে আমি বিশ্বাস করি কোরআনের এই আয়াত দ্বারা আমার সম্মান মর্যাদা দুনিয়া আখিরাতে আল্লাহ বাড়াতে। কারণ ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, বহু বছর দারাজাত দিয়েছেন আল্লাহ। যারা ঈমান আনার পরে ইলম পাবে, ওর উপরে আমল করবে, তাদের দিন যত যাবে মর্যাদা আল্লাহ বাড়াতেই থাকবে। আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের আয়াতগুলোর উপরে আমল করার তৌফিক আমি সহ প্রত্যেককে যেন দান করেন, আমিন। আধা ঘন্টা সময় নিয়েছিলাম, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে সময়। আমি নামাজের উপরে কথা বলতে চেয়েছিলাম, আয়াতটা আসলে মনে পড়ে গেল নামাজে দাঁড়িয়ে, এই কারণে এই আয়াতের উপরে কথা বললাম। পরিবেশ আসবে আমাদের ইনশাআল্লাহ আগামীতে যদি সময় হয় আশপাশে। আমি তো বললাম না বাড়ি আমার পাশে, কিন্তু আমি এই গ্রামে কোনোদিন ঢুকি না। আমার ড্রাইভারের বাড়ি দিলে দহখোলা না কোথায় যেন, ওই যে বিশ্ব রোড দিয়ে ঢুকতাম কয়েকবার, আসলে এইসব গ্রামে কোনোদিন ঢুকি না। এখানে যে মাদ্রাসা আছে শুধু নাম শুনেছি, আমি কোনো দেখি না। তোমার কাছে দেখি সময় পেলে যাবো। আর শিক্ষক যারা আছে, ওস্তাদ যারা আছে, ওনাদের সাথে একটু কথা বলবো। আমি মনে হয় সময় বেশি নিয়ে ফেললাম নাকি? আমাদের রাজনৈতিক একটা অনুষ্ঠান আছে এখানে, আমাদের উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী যিনি আতাউর রহমান ভাই, তার অনুষ্ঠানের পাশে আছে।
এখনই হয়তো এসে যাবে। আমাকে বললো যে ইয়াসিন যে আপনি যাবেন আর খাবার খেয়ে চলে আসবেন। তখন খাবার দিল এসে এটা ওয়াজ করার কথা তো করে নাই। এই যে আমার এখানে মেসেজ লেখা আছে যে একজন দাওয়াত দিয়েছে, একটা বড় বড় জমাই করে আপনি খেয়ে চলে আসবেন। আমি ওই রাস্তায় এসেছি আর আমাকে দিয়ে আপনারা পঁয়তাল্লিশ মিনিট খাটিয়ে নিলেন। ঠিক আছে, আগামীতে আমার সময় পেলে আমরা ইসলামের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরবো, নামাজ, রোজা, যাকাত, হজ, সমস্ত বিষয়গুলো আলাদা আলাদা ভাবে তুলবো। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। রব্বুল আলামিন তোমার বান্দারা বড় আশা নিয়ে কোরআনে কারীম শোনার জন্য চাতক পাখির মতো বসে আছে। আমার তো মনে হচ্ছে ঘন্টার পরে ঘন্টা যদি কোরআনে কারীমের আয়াত থেকে কথা বলতাম কেউ বাড়ি যেত না। কোরআন শোনার জন্য এই কুষ্টিয়ার মানুষগুলো এত পাগল, এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। আজকের আলোচনার সওয়াব তুমি আমাদের নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে আল্লাহ কবরবাসীদেরকে মাফ করে দাও। এই মসজিদের দায়িত্বে যারা আছে আমার রবিউল ভাই সহ সম্মানিত মেম্বার সহ যত মানুষ দায়িত্বে আছে প্রতিটি মানুষকে সততার সাথে দায়িত্ব পালন করার তৌফিক দাও। যারা আহ্বানে সাড়া দিয়ে এ পর্যন্ত এসে কোরআনের কথাগুলো বলার চেষ্টা চালালাম, আমার বন্ধু মাওলানা ইয়াসিন আরাফাতকে মানুষ করে দাও। আল্লাহ তাআলা আমার জন্মভূমি এটা, এই কুষ্টিয়া আমার বাবার দেশ, আমার মায়ের দেশ, তা কুষ্টিয়াকে তুমি কোরআনের জন্য উন্মুক্ত করে দাও। জেলার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে মেহেরবানি করে কোরআনে মাফ করে দাও। আমি অসুস্থ, আমি মাজলুম অবস্থায় আছি। আল্লাহ তাআলা মাজলুমের দোয়া তুমি ফেরত দাও না, তোমার হাবিব জানিয়েছে। দোয়া করছি মন খুলে যে মানুষগুলো না বুঝে বিরোধিতা করে এদেরকে হেদায়েত দান করো আল্লাহ। যত মানুষ আশা নিয়ে থাকে কোরআনে কারিমের সঠিক কথাগুলো তারা শুনবে, যে মানুষগুলো না বুঝে বিরোধিতা করে আল্লাহ তাদের আমি কারোর শত্রু না, প্রত্যেকের বন্ধু হতে চাই। কোরআনে কারিম দিয়ে যাই, আল্লাহর ভূমিকায় মানুষকে ডাকতে চাই। আল্লাহ তাআলা তুমি আমাকে ভিক্ষা দাও, আমার কণ্ঠটা, আমার যোগ্যতা, আমার ইলম, আমার আমল আমাকে ভিক্ষা দাও, আমাকে ভিক্ষা দাও, পরিবেশ আমার অনুকূলে এনে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। কখন কার মরণ চলে আসে জানি না, যখনই মরণ আসবে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।